আমি konok sarwar। দর্শক, প্রায় 15-16 দিন পরে এই অনুষ্ঠানে এলাম। আমি দুঃখিত, অত্যন্ত দুঃখিত। শারীরিক অসুস্থতা সহ বেশ কিছু জটিলতায় আপনাদের সামনে সরাসরি আসলে অনুষ্ঠানে আসতে পারিনি। তবে আমার টিমের সদস্যরা পুরাতন কিছু ভিডিও থেকে উল্লেখযোগ্য অংশ তারা আপনাদের জন্য নিয়মিতভাবে দিয়ে গেছেন। তো আজকে যে শিরোনাম, সেই শিরোনাম নিয়ে একটু কথা বলতে চাই, কারণ অত্যন্ত, যদিও একটু কদিন আগের বিষয়, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি নিয়ে কথা বলা খুব জরুরি, কারণ একটি নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে। সে নতুন বাংলাদেশেও যদি আমরা দেখি যে ক্ষমতাবান মানুষেরা তাদের মতো করেই তাদের প্রিভিলেজ পাচ্ছে, তারা যদি একটি ঘটনাকে ধামাচাপা দেয়া হচ্ছে নানাভাবে, সে বিষয়টি নিয়ে কথা বলবো। পাশাপাশি বেশ কিছু ঘটনা ঘটে গেছে, আমি আশা করবো আগামী কয়েকদিনের মধ্যে এই সবগুলো বিষয় নিয়ে একটু আপনাদের সাথে কথা বলার জন্য। প্রথমে যে বিষয়টি আমি বলছি যে আপনারা জানেন যে ইস্কাটনের বিয়ামে রাজধানী ইস্কাটনের বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে বোমা হামলায় একজন নিহত হয়েছে এবং একজন আহত হয়েছে। এই বিষয়টি নিয়ে গত 1 মার্চ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই বিষয়টি নিয়ে গত 1 মার্চ বিএনপির মহাসচিব একটি বিবৃতি দেন। বিবৃতি দেওয়ার কিছুক্ষণ পরে তিনি আবার বিবৃতিটি প্রত্যাহার করে নেন। বিবৃতিতে তিনি বলেন, ভুল বিবৃতি প্রকাশ করা হয়েছে। তিনি বলেন যে ভুল বিবৃতির জন্য দুঃখ প্রকাশ করেছে বিএনপি। গত বৃহস্পতিবার রাজধানীর ইস্কাটন রোডে বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে বোমা হামলা একজন নিহত এবং একজন আহত হওয়ার কথা উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতি দেন। এরপরই সংবাদ মাধ্যমে পাঠানো আরেক প্রেস বিজ্ঞপ্তিতে ভুল বিজ্ঞপ্তির জন্য দুঃখ প্রকাশ করে দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভুল তথ্যের উপর ভিত্তি করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতি দিয়েছিলেন, কিন্তু সেখানে প্রকৃতপক্ষে কোনো বোমা হামলা হয়নি। এসি বিস্ফোরণের ফলে ওই দুর্ঘটনা ঘটেছে। বিজ্ঞপ্তিতে অনাকাঙ্ক্ষিত ভুল বিবৃতি দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়। দর্শক, 1 মার্চে বিএনপি মহাসচিবের যে বিবৃতি এবং সেটি ভুল হয়েছে বলে যেটি প্রত্যাহার করে নেওয়া হলো, সেই দিনই আরেকটি বিবৃতি আসলে দেয়া হয়েছে বিসিএস যে প্রশাসন ক্যাডারের যে সংগঠন, কল্যাণ বহুমুখী সমবায় সমিতির সভাপতি ABM Abdus Sattar স্বাক্ষরিত একটি বিবৃতি 1 মার্চ 2025 সালে দেওয়া হয়। আমরা যদি সেই বিবৃতি থেকে কয়েকটি বিষয় আপনাদেরকে একটু সুনির্দিষ্ট পয়েন্টেড করে বলি, তাহলে আপনাদের কাছে কেন আমি বিষয়টিকে এতটা গুরুত্ব দিচ্ছি সে বিষয়টি আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি যদি বিবৃতি থেকে একটা অংশ নেই, সেখানে বলা হচ্ছে, বিগত 27 ফেব্রুয়ারি 2025 তারিখ দিবাগত রাত অনুমান 3টা 15 ঘটিকার সময়, অর্থাৎ 28 ফেব্রুয়ারি অনুমান 3টা 15 ঘটিকায় সমিতির বিয়াম ভবনস্থ 504 নম্বর কক্ষে প্রচন্ড শব্দসহ বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে 504 নম্বর কক্ষে রক্ষিত সমিতির দলিলপত্রাদি, নামজারি সংক্রান্ত কাগজপত্রাদি, ব্যাংক হিসাবসমূহের চেক বহি, FDR, Bashundhara গ্রুপের সাথে সমিতির জমি ক্রয় সংক্রান্ত 4টি দ্বিপাক্ষিক চুক্তিপত্র, ভূমি রেজিস্ট্রেশনের জন্য প্রাপ্ত পে অর্ডার সমূহ, রেজিস্ট্রারাদি 4টি কম্পিউটার ইত্যাদি ইত্যাদি পুড়ে ভস্মীভূত ও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দর্শক লক্ষ্য করুন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের সাথে সমিতির ক্রয় সংক্রান্ত 4টি দ্বিপাক্ষিক চুক্তিপত্র, ভূমি রেজিস্ট্রেশনের জন্য প্রাপ্ত পে অর্ডার সমূহ, রেজিস্ট্রার আদি। অর্থাৎ এই ভূমি ক্রয় সংক্রান্ত কোনো দলিল আর সেখানে অবশিষ্ট নাই। আমি যদি এই আব্দুস সাত্তার সাহেবের যে বিবৃতি, সে বিবৃতির আরেকটি অংশে যাই, সেখানে আপনি দেখবেন, সেখানে বলা হচ্ছে এই ঘটনায় 507 নং কক্ষে অবস্থানরত অফিস সহায়ক মোহাম্মদ আব্দুল মালেকের অগ্নিদগ্ধ মৃতদেহ বিয়াম ফাউন্ডেশন ভবনের উত্তর দিকের রান্নাঘরের পাশে মেঝেতে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দুর্ঘটনায় ড্রাইভার ফারুক অগ্নিদগ্ধ হন। অর্থাৎ আপনি দেখুন, ঘটনাটি হচ্ছে অগ্নিদগ্ধ হওয়ার। তো অগ্নিদগ্ধ রক্তাক্ত মৃতদেহ হয় না, মানে আগুনে পুড়ে যাওয়া যে মৃতদেহ বা অগ্নিদগ্ধ যে মৃতদেহ সেটি রক্তাক্ত হয় না, সেটি পুড়ে যাওয়ারই কথা। এখানে হচ্ছে আরেকটি পয়েন্ট। এবং তৃতীয় পয়েন্টটি যদি আমি আপনাদেরকে বলি, কমিটির সদস্যগণ নিয়ে সংগৃহীত সিসিটিভি ফুটেজ অবলোকন করি। সিসিটিভি সংগৃহীত ফুটেজে দেখা যায় 27 ফেব্রুয়ারি দিবাগত রাত অনুমান 2টা 30 ঘটিকার সময় মাথায় ক্যাপ, মুখে মাস্ক, পায়ে স্যান্ডেল পরিহিত অবস্থায় মোজা পরা ও হাতে হ্যান্ড গ্লোভস পরা অনুমান 25-30 বছর বয়সী এক সন্দেহভাজন যুবক বিয়াম ভবনের মাঠের পশ্চিম দিক থেকে এসে সিঁড়ি দিয়ে পঞ্চম তলায় চলে যায় এবং ওই তলা সিসিটিভি বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর 504 নম্বর কক্ষে প্রচন্ড বিস্ফোরণ ঘটে এবং বিয়ামের যে বিবৃতি বিয়ামের পক্ষ থেকে দেওয়া হয়েছে কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে, সেখানে তারা এই সিসিটিভি ফুটেজের এই ব্যক্তির একটি ছবিও তারা সংযুক্ত করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিয়ামের এই যে বিবৃতিটি পাঠিয়েছেন সাবেক সচিব এবিএম আব্দুস সাত্তার, তার এই বিবৃতিটির মধ্যেই কিন্তু ঘটনাটি একেবারে স্পষ্টভাবে উঠে এসেছে। গত 28শে ফেব্রুয়ারির ঘটনা, আমি যদি বলি গত 27শে ফেব্রুয়ারির ঘটনা, এই 27শে ফেব্রুয়ারির ঘটনার পরে আজকে 9 মার্চ, প্রায় কত 10 দিন 11 দিন হয়ে যাচ্ছে। তো এই 11 দিনে আমি কিন্তু বাংলাদেশের কোনো পত্রিকায় এই সংক্রান্ত কোনো ধরনের অনুসন্ধানের প্রতিবেদন দেখি নাই। এই যে আব্দুস সাত্তার সাহেবের যে বিবৃতি, সেই বিবৃতিতে বিষয়টি একেবারেই স্পষ্ট যে এখানে এসি বিস্ফোরণের কোনো ঘটনা ঘটে নাই, এখানে ঘটেছে বোমা বিস্ফোরণ বা পরিকল্পিতভাবে কোনো একটা বিস্ফোরণ ঘটনা হয়েছে, যেখানে জমি জমার ক্রয় সংক্রান্ত বসুন্ধরা গ্রুপের সাথে সব ইতিমধ্যে ভস্মীভূত হয়ে গেছে এবং যে ব্যক্তি নিহত হয়েছেন তিনি অগ্নিদগ্ধ হয়ে মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে অথবা হত্যা করার পরে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, কারণ তার অগ্নিদগ্ধ রক্তাক্ত মৃতদেহ পাওয়া গেছে। দর্শক, আমি ওইভাবে অপরাধ বিষয়ক রিপোর্ট করে আমার অভিজ্ঞতা খুবই কম, কিন্তু তারপরও আব্দুস সাত্তার সাহেবের যে বিবৃতি, সেই বিবৃতি আসলে প্রমাণ করে দিচ্ছে যে আসলে এখানে কি ঘটেছিল। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের বর্তমানে সময়ে প্রধানতম রাজনৈতিক দলের যিনি মহাসচিব, তিনি যদি একটি বিবৃতি দিয়ে সেটি আবার প্রত্যাহার করে নেন, সেটি ঘটনাটিকে অনেক হালকা করে দেয়। তিনি যদি বলেন যে আমি দুঃখিত, আমি না জেনে বোমা হামলা বলেছি, আসলে এটি কোনো নাশকতার ঘটনা নয়, এটি এসি বিস্ফোরণের ঘটনা। তো এসি বিস্ফোরণে একজন মানুষের যে মৃত্যু হলো, আরেকজন যে আহত হলো, এই মৃত্যু কি কারো কাছে খুব বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে না? গরিব মানুষের মৃত্যু বলে, সাধারণ মানুষ বলে? এই বিষয়টি নিয়ে আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম বাংলাদেশের কোন পত্রিকায় এত বড় বড় বিশাল বিশাল সব ক্রাইম রিপোর্টার, এত বিশাল বিশাল সব সম্পাদক মহোদয়রা বসে আছেন, কারো মধ্যেই কোনো কিছুই কাজ করে নাই। অন্তত এরকম একটি বিবৃতি যেখানে সুনির্দিষ্টভাবে বলে দেয়া হচ্ছে যে আসলে ঘটনাটি কি হয়েছিল। সাবেক সচিব আব্দুস সাত্তার সাহেব যেভাবে লিখেছেন, আমি বলবো যে তার এই বিবৃতির মধ্যেই তিনি বলে দিয়েছেন এই ঘটনাটি কি হয়েছিল। তো আমি আশা করি আজকের এই রিমাইন্ডারের পরে সরকারের যারা আছেন তারা এই ব্যাপারে একটু তৎপর হবেন। জাহাঙ্গীর সাহেব, যিনি আসলে জেনারেল জাহাঙ্গীর, তার তো যোগ্যতার কিছুই নেই, অপদার্থ টাইপের লোক। এই অপদার্থ লোক দিয়ে আসলে কতটুকু হবে আমি জানি না। তারপরেও যদি কিছু করতে পারেন তো ভালো। আমরা আসলে এই ঘটনাটির তদন্ত চাই, আমরা দেখতে চাই আসলে কি হচ্ছে। সে আগের মতো সেই বসুন্ধরা গ্রুপ, সেই এস আলম, সেই ইউনাইটেড গ্রুপ, সেই মাতবররা যদি আগের মতোই যদি প্রিভিলেজ পান সকল কিছুতে, তো এই নতুন বাংলাদেশের ফায়দা কি? এর মধ্যে আরো কিছু বিষয় এসেছে। আপনারা জানেন যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান যিনি, তিনি বলেছেন যে শান্তিরক্ষী মিশনের বাংলাদেশ সেনাবাহিনীকে বাতিল করার কথা বলার পরেই আসলে এই বিপ্লবের একটি সুফল আসে। আপনারা জানেন যে 1/11 এর নামে যে ঘটনাটি ঘটেছিল সেখানেও এই জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের কথা ছিল। এখন এই মানবাধিকার এই কমিশনের এই প্রধান তিনি কোন প্রেক্ষিতে বলেছেন বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়নি। সেটি কি ইউএন এর লোগো সম্বলিত যে এপিসি গুলো ব্যবহার করা হচ্ছিল তার প্রেক্ষিতে বলেছেন, নাকি ওভারঅল সেনাবাহিনীকে তিনি জনগণের বিপক্ষে অবস্থান না নিতে বলেছেন? আমার মনে হয় যে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে আমি দু একদিনের মধ্যে একটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের নিয়ে বা যারা বিষয়গুলো নিয়ে কাজ করেন তাদের নিয়ে। পাশাপাশি আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির হঠাৎ করেই ভয়ঙ্কর অবনতি ঘটেছে। নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির ঘোষণা দিয়ে মিছিল করেছে ঢাকার রাজপথে। মিছিল করার শুরু করার পরে তাদের উপরে সাউন্ড গ্রেনেড মেরে তাদের মিছিলকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে। আগে থেকে কেন ব্যবস্থা নেওয়া হলো না? আবার নতুন দলের প্রধান বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা তাতে নির্বাচন যথাসময়ে নাও হতে পারে। তো সব মিলিয়ে চারিদিকে আসলে ধূম্র জাল মনে হচ্ছে। এই ধূম্র জাল কারা সৃষ্টি করছেন, এই ধূম্র জালের পেছনে শক্তি কারা, এবং গত কয়েকদিনে, গত 10-15 দিনে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সে বিষয়গুলো নিয়ে আমি চেষ্টা করব আগামী কয়েকদিনের আলোচনায় আপনাদের সামনে নিয়ে আসতে বিস্তারিতভাবে। আজকে আর বেশি বাড়াবো না, আমি শুধু বলতে চাচ্ছি হত্যা এবং নাশকতার কথা বলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কারণে পিছু হটলেন, এর পেছনের কারণটা কি এবং এর সঙ্গে কারা জড়িত, এ বিষয়টি অবশ্যই বের করতে হবে। আমরা যদি নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা এইসব গাল ভরা কথা বলি, সেই গাল ভরা কথা বলে যদি সেই আগের যে প্র্যাকটিস, আগের যেই নীতি ছিল যে কিছু কিছু গ্রুপকে, কিছু কিছু ব্যক্তিকে তোষণ করা হবে, সাধারণ মানুষের জীবন কোনো জীবনই না, তারা তাদের মতো করেই যদি ক্ষমতার সর্বোচ্চ সুবিধাগুলো পাবে, তারা কাউকে মেরে ফেললেও সেই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হিসেবেই বিবেচিত হবে না। এই ধারার বোধহয় অবসান খুব জরুরি। আমার মনে হয় যে সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তারা এ ব্যাপারে একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। প্রয়োজনে 10 দিন 11 দিন পরে হলেও একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করে।